আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি আউলফল ট্রাভেল ব্লগ নিয়ে। আজকের ভিডিওতে মূলত আমি দেখাবো কিভাবে আপনারা ট্রাভেল ব্লগ করবেন কোনো পূর্ববর্তী প্ল্যান ছাড়াই, এবং আমার এই ট্রাভেল ব্লগটা কোনো পূর্ববর্তী প্ল্যান ছাড়াই কীরকম হচ্ছে এটা দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। সেই সাথে থাকছে নর্থের এক্সক্লুসিভ খেলাধুলা এবং ফোর লেনের রাস্তায় বাউলি মারা প্লাস কাটিং সব কিছু নিয়ে আজকে ভিডিওটি করার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সাথে আছে আপনাদের মাহমুদুজ্জামান খন্দকার এবং আপনারা দেখছেন BD exclusive bus scheme 2। তো প্রথমে বলে রাখি, আজকে আমার ট্যুরমেট হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলস এবং আজকের এই বাসটি হচ্ছে অশোক লেল্যান্ড 1616। এবং আজকে মূলত আমি যাচ্ছি আমার নানাবাড়ির থেকে আমার জন্মস্থান সিলেটের উদ্দেশ্যে। আর এই রুটে কিন্তু শ্যামলী পাবনা এক্সপ্রেস এবং সাদাতপুর ট্রাভেল আছে। যেহেতু আমি একজন শ্যামলী লাভার, তাই এই গাড়িটি চয়েস করছি এবং আমার ভাগ্যে আজকে অশোক লেল্যান্ড পড়ছে। তো এই বাসটি ভাড়া হচ্ছে প্রায় 1000 টাকা, মানে ঢাকা থেকে সরি পাবনা থেকে সিলেটের জন্য 1000 টাকা ভাড়া পার সিট। এবং আজকে আমি তিনটা সিট কাটছিলাম, A1, A2, A3। তো আগেই বলছিলাম এটা আউলফল ভিডিও। তো কথা বলতে বলতে চলে আসলাম আমরা ন্যাশনাল ফুড ভিলেজে। ফুড ভিলেজের রিপ্লেসমেন্টের সময় এই হোটেলটা প্রায় মোটামুটি ঠিকই লাগছে আমার কাছে। তো এই সময় তখন রাত 9টা বাজে, এই সময় অতগুলো গাড়ি বা বড় বড় ব্যানার আসছিল না। ওই সময় ঢাকা থেকে সবগুলো গাড়ি ছুটে আসতেছিল। Kings, Sarkar travel, C line, Pabna express, আমাদের এই গাড়িটা ছাড়া কোনো গাড়িই ছিল না। গাড়িতে উঠে বাচ্চাটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেলো। ছোটোবেলা আমি এখানে এরকম করে বসতে চাইতাম, কিন্তু আমার মা বাবা দিত না, কিন্তু ও নিজেই সাহস করে বসে গেছে। যে সাহসটা আমি এখন পর্যন্ত করতে পারি নাই। আসলে এইখানে যেন বসতে জানি কেমন যেন একটা আনইজি ফিল হয় মনের ভেতর দিকে, যে কেউ কিছু বলবেন না কি জন্যে বসতে পারি না এখন পর্যন্ত। 30 মিনিটের হোটেল ব্রেক শেষে আপনাদের আমার জার্নি শুরু হয়ে গেল এবং নর্থে চিরচেনা রোডে আমরা কিন্তু ছুটে চলতেছে 90 প্লাস। লেলেন হিসাবে তো 90 প্লাস তুলছে, এটাই আমি স্যাটিসফাই ছিলাম। আর নজরে এটুক তুলতে পারছে এটাই অনেক। তো যেহেতু এটা নর্থের রাস্তা, তাহলে এখানে কিন্তু গ্যাপ ধরা কিন্তু এই ননের মতোই গুরুত্বপূর্ণ, নাহলে কিন্তু আপনার ট্রাকের ওটি, মুরগির ট্রাকের ওটি, লোকাল বাস, সব বাসের ওটি খাইতে হবে। হুট করে আমাদের বাম পাশে শাহ ফতেহ একটি ওয়ান জেসি বাস সাই করে বেরোয় গেল। যেহেতু এটা ওয়ান জে বাস, তাই এটা পিক আপ দেখতে বেশ ভালোই লাগতেছিল। কিন্তু একটু পরে আমরা ওকে গ্যাপে ফেলে ওটি দেয় এবং ও আমাদের আবার ওভারটেক করে। আমি আগেই বলছিলাম N1 এবং N5-এ আপনার ক্ষমতা জোর থেকে আপনার টেকনিক কতটা বেশি এটাই কাজে লাগবে, কারণ এখানে লেলেনটাও কিন্তু ওয়ান থেকে ওটি দেওয়া হচ্ছে যদি আপনি টেকনিক জানেন। একই রুটে আর একটা শাহ ফতেহ আলী নন এসি বাস আমাদের ওভারটেক করে বেরিয়ে যায় ডান দিক থেকে। মূলত এনজেসি এবং শাহ ফতেহ আলী নন এসিটি চট্টগ্রাম রুটের ছিল। এখানে আমাদের ড্রাইভার সাহেব খুব সুন্দর একটা কাটিং নেয়। আমরা প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সেভ করি, কারণ ডান দিক দিয়ে যে রাস্তাটা করছে সেখানে কিন্তু জ্যাম লেগে গেছিলো প্রচুর। তাই আমরা বাম দিকের রং রুটে কিন্তু ধুম টানে এগিয়ে যাচ্ছি। আমরা রং গ্যাপ ধরার জন্য আরপি লেলেনটা আমাদের বাম দিক দিয়ে বেরিয়ে যায় এবং এটার সামনে বেশ ভালোই তল্লাশি করতেছিল লেলেন 12 মিটার হয়েও।
আমরা এখন আছি চন্দ্রা কালিয়াকৈর এবং যেহেতু এটা আউটফল ভিডিও তাই আমি এখানে যমুনা সেতু ভিডিওটা করি নাই, কারণ আমার কাছে মনে হচ্ছে যমুনা সেতুতে বাস খুবই স্লো চলছে, স্পিড ফাস্ট ফরওয়ার্ড করে ওরকম কোনো লাভ হবে না, তাই আমি এই ভিডিওটাই করি নাই। আমরা আছি এখন মূলত ইপিজেড মেবি এবং এখানে আমাদের কিছু যাত্রী নামবে। আমরা আছি এখন কল্যাণপুর শ্যামলীতে। প্রায় অনেকদিন পরে কল্যাণপুরে আসলাম রাতের বেলা। এই জায়গাটা আমার কাছে খুবই একটা প্রিয় জায়গা, কারণ আগে যখন শ্যামলী বাসে যাতায়াত করছে এটা এর পাশ এবং ওই পাশে কিন্তু ব্রেক দিতে এরকম করে এবং অনেকগুলো শ্যামলী বাস একসাথে দাঁড়ায় থাকতো ওই সময়। তো এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগতো অ্যাজ এ শ্যামলী লাভার। রাত্রি 2:50-এ আমরা ক্রস করতেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 35 নং ধানমন্ডির বাসা। এখন আমরা মতিঝিল থেকে শর্টকাট মেরে কমলাপুর হয়ে সায়দাবাদ ঢুকবো। আমরা কমলাপুর টিটিপাড়া হয়ে এগোচ্ছি সায়দাবাদের দিকে এবং সায়দাবাদে আমরা হানিফ ফ্লাইওভার টোলে উঠবো না, কারণ আমাদের গাড়ি জানেন যে শ্যামলী পোকটান এবং শ্যামলী পোকটানের কারা কিন্তু যাত্রাবাড়ি নিচ দিয়ে গেছে। তো ওই রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে আমি ভিডিওটি করি নাই, কারণ এখানে অনেক কিছুই দেখানো যাবে প্রকৃতির তোলা। তাই আমি চাই নাই কোনো ড্রাইভার বা আমাদের স্টাফ ভাইদের এটা লাথি মেরে আমি ভিডিও করতে। যদি কোনো মালিক পক্ষ এই ভিডিওটি দেখে বাই চান্স, তাহলে কিন্তু ওদের এখানে চাকরিচ্যুত হতে পারে।
ভোর 4টা 22 মিনিটে আমরা চলে এসেছি উজানবাটি রেস্টুরেন্টে এবং ভাগ্য ভালো থাকে আমি পেয়ে গেছি 2 ইউনিট পেয়ে যাওয়া ম্যানের মধ্যে 1 ইউনিটকে। তাই ছবি তুলেছি নিজের ইচ্ছে মতো, কারণ রাতের বেলা ভিডিও কোয়ালিটি আমার খুব একটা ভালো না, খুব একটা ভালো না, আসলেই ভালো না, একদমই ভালো না। এখানে বাসটির এসি ইনভার্টারটা কিন্তু পরিষ্কার করে রাখা হচ্ছে, কারণ যেহেতু এটা এসি বাস, তো এখানে অবশ্যই কিন্তু এসি ইনভার্টারটা পরিষ্কার রাখা দরকার। এমনি লন্ডন এক্সপ্রেস নিয়ে কিন্তু অনেক ব্যাড রিভিউ পেয়েছি এই বাসগুলো নিয়ে, কিন্তু তারপরে বাসগুলো একটা ইমোশন ছিল আমার কাছে। চলতি পথে লং রুটে জেদ্দার সাথে দেখা, সম্প্রতি কিন্তু জেদ্দা কিন্তু আমাদের সিলেট রুটে সার্ভিস দেওয়া শুরু করছে হাইগার স্লিপার বাস এবং অশোক লেল্যান্ড 12 FE seat বাসের সাথে। এবং এটা হচ্ছে লং রুটের জেদ্দা, এটা খুলনা থেকে সিলেট সার্ভিস দিয়ে থাকে। এই এসি সার্ভিসটা কিন্তু একমাত্র এখন জেদ্দা পরিবহনই দিয়ে থাকে। এই জেদ্দা ওই দিন খুব তাড়াশি করতেছিল, একবারে ধুলা টুলা উড়ায় যাইতেছিল। তারও একটা কারণ আছে, তার সামনে যে একটা জেদ্দা পরিবহন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বসে গেছে, কিংবা এখানে একটা মাছের গাড়ির সাথে হয়তো বাড়ি খাইছে বা অ্যাক্সিডেন্ট করছে এরকম কিছু একটা, এজন্যই আর কি এই জেদ্দাটা টাইনে গেছে ওদের যাত্রীগুলোকে উদ্ধার করে নেওয়ার জন্য, কারণ পুলিশ আটকাইছে মেবি।
শায়েস্তাগঞ্জ পার হওয়ার পর আমি মূলত ঘুমায় গিয়েছিলাম। এরপর ঘুম থেকে উঠে আর কি সিনারিটি পাই, এটা আমার কাছে খুব ভালো লাগছিল যে সূর্য উঠতেছে, এর মধ্যে বাস যাচ্ছে। এখানে প্রচণ্ড পরিমাণে ওয়ান জের সাউন্ডটা মিস করেছি, কারণ এরকম ফাঁকা রাস্তা যদি আমাদের বাসটি 100 কিলোমিটার গতিতে চলছে, কিন্তু এখানে যদি ওয়ান জের সাউন্ডটা হতো তাহলে কিন্তু পুরোই জমে ক্ষীর হয়ে যেত। এখানে রাজশাহী দুই লোকালের মধ্যে রেস চলতেছিল, কেউ কাউকে সাইড দিবে না, কিন্তু তার কারণে আমরা ঠিক গেছিলাম এদের এই ঘাটতামের কারণে। পরে আমাদের ড্রাইভারের সাথে মাথা গরম হয়ে হাইড্রোলিক হর্ন বাজিয়ে ওভারটেক করে এবং তখন কিন্তু গতি প্রায় 105-এর কাছাকাছি ছিল। এবং সিলেট ঢুকতে কিন্তু আমরা মেঘের দেখা পাই এবং মানে কালো মেঘ, মানে বৃষ্টি যে হবে এই কারণে কিন্তু সিলেট এসে মজা। যেখানে আমার পাবনার কিন্তু সকালবেলা হলে মনে হচ্ছে যে দুপুর হয়ে গেছে, এরকম মানে সকালবেলা ঘুম থেকে উঠলে মনে হচ্ছে দুপুর হয়ে গেছে। আর এখানে কিন্তু সিলেট এসে মনে হচ্ছিল যে গাড়ির মধ্যে যে সোয়েটার মোটার নিয়ে বসি। আমাদের ড্রাইভার রতন আঙ্কেল অনেক স্কিলফুল ছিল এবং অনেকদিন এই রুটে তিনি ড্রাইভিং করে আসছেন। তো অবশেষে চলে আসলাম আমাদের সিলেটের মেইন এন্ট্রান্স হুমায়ুন চত্বর রশিদের সামনে, এবং এই ব্রিজটা পার হলেই কিন্তু মূলত হুমায়ুন চত্বর রশিদ। এবং ব্লগটা কিন্তু আমি এইটুকু পর্যন্ত করছি, কারণ এরপরে বেশি মোবাইলের চার্জ ছিল না এবং অনেক ভিডিও করার ফলে কিন্তু জায়গাও একটু কমে গিয়েছিল, তার কারণে ব্লগটা আমি এই পর্যন্ত এসেই বাদ দিয়ে দিয়েছি। তো এখন আমরা হচ্ছে ঠিক 7:30 বাজে, মানে ঠিক জানি 12 ঘন্টা পর কিন্তু আমরা নামছি সিলেট শহরে। সো ভিউয়ার্স, আশা করি এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একজন প্রফেশনাল ট্রাভেল ব্লগার না, এবং এটা আমি জাস্ট খালি শখের বসে করছি, এবং আরেকটা আমার মোবাইলের যে জায়গাগুলো আছে সেগুলো একটু খালি করার জন্য, যেহেতু ভিডিওগুলো করেই ফেলছি তাই আমি চাচ্ছিলাম না ভিডিওগুলো এমনি এমনি নষ্ট করে দিতে, তাই আমি একটা ছোটোখাটো একটা ট্রাভেল ব্লগ বানিয়ে আর কি আপলোড দিই, তাতে যখন মনে পড়বে তখন একটু স্মৃতিগুলো আর কি একটু দেখবো। তো এর পরেও আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমার মনের অন্তর থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই সাপোর্টের কারণে কিন্তু আজকে BD EXCLUSIVE পরিবার প্রায় 2 বছরের মাথায় 5000 সাবস্ক্রাইবারের একটা মাইল ফলকে পূর্ণ হয়েছে। এটা কিন্তু 2 বছর কিন্তু এটা আসলে অনেক কম, কিন্তু আমার জন্য এটা অনেক কিছু। আমি কখনো চিন্তাও করি নাই যে আমার এরকমভাবে সাপোর্ট পাবো। শুধু যে আমার চ্যানেল না, পাশাপাশি আমার ফেসবুক পেজেও কিন্তু আপনারা বেশ ভালোভাবে রেসপন্স করছেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই আমার সেই সকল নিঃস্বার্থ সাবস্ক্রাইবারদের যারা আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য হলেও আমি তো পেইড মুড বানাই, কিন্তু আপনাদের জন্য হলেও কিন্তু আমি ফ্রি মুড দেই এবং সামনে কিন্তু আরও এক্সক্লুসিভ মুড পাবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনি যদি বাসিট সম্পর্কে আরও আপডেট জানতে চান তাহলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপ বাসিট মুড ক্রিয়েশনে।